আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের সাথে নিয়ে আসছি নতুন একটি ব্লগ। আমার এই ব্লগে দেখতে পাচ্ছেন আমি একটি সালাদ তৈরি করতেছি, আর এই সালাদটি হবে একটু অন্যরকম, আর যেটা হচ্ছে যে মানে খুবই অন্যরকম। মানে এটার জন্য হচ্ছে যে আপনাকে কী কী করতে হবে এই সালাদটা তৈরি করতে হলে, তাহলে হচ্ছে যে এখানে একটি ছোট গাজর এবং একটি শসা আমি নিয়ে নিচ্ছি এবং স্লাইস করে নিচ্ছি। তো আরও কতগুলো ফল এবং সবজির মিশ্রণে হচ্ছে একটি সালাদ তৈরি করব। আর এই সালাদটা কী কী উপকারিতা আমি আপনাদেরকে আজকে বলবো। তো এরকম করে হচ্ছে যে আমি সালাদগুলো বা আমার যে সবজিগুলো ভেজিটেবলগুলো হচ্ছে আমি স্লাইস করে নিচ্ছি। আরও ছোটো করতে পারেন, চাইলে আরও বড় করতে পারেন, সেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি করে নেবেন যেটা আপনার বেশি ভালো লাগে। আমি আমার পছন্দ মতো হচ্ছে যে একটি গাজর এবং একটি শসাকে আমি হচ্ছে যে স্লাইস করে নিলাম। আর যেহেতু আমার হাতে সময় কম, তাই হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করতেছিলাম, আর ভিডিওটাও খুব লম্বা হয়ে যাচ্ছে। তো এখানে আমি নিয়ে নিছি একটি অ্যাপ্রিকট, যেটাকে বলা হয়, আর এটা আরবিতে বলে হচ্ছে মিশ। এটা খেতে কিন্তু অনেকটা সুস্বাদু এবং দুইটা স্বাদে এটা মিলিত, যেমন হচ্ছে এটা টক এবং মিষ্টি। দেখেন ভিতরটা কেমন, খুব সুন্দর। মানে এটার ভিতরে একটা বিচিও থাকে, মানে খুবই সুন্দর লাগে ভিতরে, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। তো এটাকে হচ্ছে আমি ছোটো ছোটো করে স্লাইস করবো, যেহেতু ফলটা অনেকটাই ছোটো, আর এটাকে হচ্ছে সব জায়গায় যেহেতু মিক্স হয়, মানে সব জায়গায় যেহেতু পাওয়া যায়, ওই জন্য হচ্ছে যে আমি অনেকটাই ছোটো করবো এটাকে। আর এটা কাটা হয়ে গেলে হচ্ছে আমি একে একে সবগুলো হচ্ছে ফ্রুটস এবং ভেজিটেবল সবগুলো আপনাদেরকে দেখাবো কীভাবে কী কী দিয়ে আমি তৈরি করতেছি। তবে এখানে বিশেষ করে একটা কথা হচ্ছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো মেন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফল এবং ভেজিটেবল মিক্স করতে পারেন। আর এটা কোনো বাধা বাধ্যকতা নেই যে হচ্ছে যে যেটা আমি দেখাইছি বা আগে যেটা আমার এখানে আছে এটাই এরকমভাবেই তৈরি করতে হবে। মানে আপনাদের ইচ্ছা মতো, স্বাদ মতো, যেটাই যেটা আপনার পছন্দ, যেটা আপনার খেতে ইচ্ছে মানে হয় বেশি, ভালো লাগে বেশি, সেটাই আপনি ইউজ করতে পারেন। তো আমি একটা কলা নিয়ে নিলাম একটা, এই যে কলাটাকে হচ্ছে যে সুন্দর করে একটা শেপে স্লাইস করে নিচ্ছি। তো এই খাবারটা বা এই সালাদটা হচ্ছে আপনি খেলে হচ্ছে কি উপকার হয় সেটাই আমি আজকে বলবো। তো বিশেষ করে যারা হচ্ছে যে প্রবাসে বা বিভিন্ন পরিশ্রমে কাজ করেন বা হচ্ছে যে যেই বা স্কিনে কোনো প্রবলেম আছে, তারা হচ্ছে ত্বকের জন্য, স্কিনের জন্য এবং শরীরে এনার্জি তৈরি করার জন্য এই সালাদটা অনেক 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 উপকারী। আর যেটা আমি সবসময় করতে পারি না বা সবসময় হয় না, সময় হয় না, বা হচ্ছে যেগুলো করতে টাইম লাগে, কাটতে হয় সবগুলো, একটা প্যারা লাগে। আসলে এটা যদি নিয়মিত কেউ খেতে পারে বা হচ্ছে যে 2 দিন পর পর বা প্রতি সপ্তাহে একবার করে খেতে পারে, তাহলে হচ্ছে এটা কিন্তু অনেক একটা দারুণ ফল দেয়, মানে দারুণ একটা উপকার আসে এটাতে। মানে আপনার মেডিসিনে যতটুকু উপকার না আসবে, মেডিসিনের চেয়ে ন্যাচারালভাবে আপনাকে যেই হচ্ছে যে বেনিফিটটা পাবেন, ন্যাচারাল বেনিফিটটা পাবেন এটাতে। তো এটার নাম হচ্ছে মানে আমাদের দেশে গাব বলে বা অনেক দেশে কষ বলে, অনেক এলাকায় হচ্ছে যে এক একটা নাম বলে এটার। তবে এটা হচ্ছে যে স্প্যানিশ একটা ফল, মানে আমাদের দেশে গাবের মতোই, তবে এটা একটু অন্য ভিন্ন জাতের। এটা খুবই সুস্বাদু এবং খুবই ভিটামিন, এবং এটাতে আপনার হচ্ছে যে অনেক এক্সপেন্সিভ এই ফলটা। তো আজকে আমি এটাও মিক্স করলাম, আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, এমনিতে অনেক মিষ্টি এবং খুব ভালো লাগে খেতে। তো আমি এই একটা ফলও কিন্তু আজকে এর সাথে অ্যাড করলাম। এবং এই সর্বশেষ এখানে যেটা আমি অ্যাড করতেছি, যেটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে খেজুর। আর এই খেজুরটা হচ্ছে অনেক একটা মানে পাওয়ারফুল একটা ফুড বা একটা ফল, যেটা হচ্ছে যে আরবরা খুবই পছন্দ করে। আর এটাতে প্রচুর পরিমাণ এনার্জি, কেউ যদি দুর্বল থাকে বা হচ্ছে যে কারো যদি খিদা লাগে, সে হচ্ছে যে একটা খেজুর বা দুইটা খেজুর খেয়ে পানি খেলেই হচ্ছে যে তার জন্য যথেষ্ট হয়ে যায়, আমি মনে মানে যেটা বিজ্ঞান বলে আর কি। তো আসলে এই সবগুলো মিলে একটা মানে সুপার ফুডে তৈরি হবে জিনিসটা। আমি খেজুরের বিচিগুলো আগে থেকেই পেলে বের করে রেখেছিলাম ওয়াশ করে। তো এখন হচ্ছে যে মানে যেহেতু আমাকে কাটতে হবে, তাই হচ্ছে এখন কেটে নিচ্ছি, আমার সুবিধা মতো স্লাইস করে নিচ্ছি। খেজুরগুলো আরও ছোটো করতে পারলে আরও ভালো। তো এর ফাঁকে হচ্ছে যে আমি একটা টক দই নিয়ে নিলাম। এটা হচ্ছে একটি কাপে সিল করা থাকে। এদেশে সবগুলা যতই দই হয়, আমাদের দেশের মতো খোলা কোনো দই হয় না। এগুলো হচ্ছে একদম ফ্যাক্টরি থেকেই হচ্ছে যে যেখানে তৈরি করা হয় ওখান থেকে হচ্ছে একদম সিল করে দেওয়া হয়। আর এই দইগুলা কিন্তু একটুও মিষ্টি লাগে না, এগুলাতে একদম মানে সুগার ফ্রি, কোনো উইদাউট সুগার, মানে কোনো চিনি, মানে এদের এখানে কোনো সম্পৃক্ততা থাকে না। এটা হচ্ছে একদমই চিনি ফ্রি। আর এই দইগুলা হচ্ছে যে আমাদের দেশেরটা যেমন খাই, খেতে যেমন একটা টেস্ট, এটাতে কোনো টেস্ট লাগে না, শুধু পানি পানি আর একটু টক টক লাগে, এতটুকুই। কারণ এখানে কোনো এক্সট্রা কোনো সুগার বা কোনো কিছু অ্যাড করা হয় না। আমাদের দেশে তো কত কিছু অ্যাড করে।
তো এই দইটা আমি পুরোটাই দিয়ে দিব, পুরো কাপটাই দিয়ে দিব। আর হচ্ছে যে এটার সাথে আমি এখন যেটা অ্যাড করব, যেটা একদমই গুরুত্বপূর্ণ, মানে একজন মানব দেহের জন্য কতটা উপকার মধু, মানে হানি, যেটা আমরা বাংলা বলি মধু। তো হচ্ছে এবার আমি হচ্ছে আমার মধুর যেই ডাব্বাটা সেটা নিয়ে আসবো। আর এটা হচ্ছে আমাদের রুমের সবাই খায় এখান থেকে মধু। এই জন্য হচ্ছে যে এত বড়, আপনারা অবাক হয়ে যেতে পারেন যে এত বড় মধু একটা মানুষ খায় কী করে। আসলে না, এটা একটা মধুর হচ্ছে যে গামলা, এটা আমাদের রুমের সবাই খায়। তো আমি হচ্ছে যে এটা মিক্স করব আমার পরিমাণ মতো। তবে আমার এটা থেকে ডালার সময় কেন জানি একটু বেশি বেশি পড়ে যায়, কারণ এটা যেহেতু মুখটা অনেক বড়, তো আর পড়লে তো আর কমানো যায় না। তো যাক, আজকেও পরিমাণ মতোই নিচ্ছি, বেশি নেই নেই মোটামুটি, তারপরেও অনেকটা বেশি হয়ে গেছে, এক চামচ মধু নিলেই অনেক কিছু। তো যাই হোক, এটাকে এখন আমি হচ্ছে মিক্স করব, মানে সুন্দরভাবে মিক্স করে হচ্ছে এটাকে সম্পূর্ণ মানে দই এবং মধু সম্পূর্ণ ফলের সাথে যেন মিশ্রিত হয় এবং সবজিগুলো ফলগুলো সব যেন একত্রিত হয়। এখানে আরও কিছু ফল অ্যাড করতে পারলে হচ্ছে যে আরও ভালো, যত অ্যাড করতে পারবেন ফল বা সবজি বেশি অ্যাড করতে পারবেন ততই ভালো। আর এটার সাথে যদি কিছু কাজু বাদাম বা হচ্ছে যে এরকম কিছু যদি আরও অ্যাড করতে পারা যায় তাহলে আরও ভালো হয়। তো আমার হাতে যেহেতু এখন আপাতত চামচ নেই, তাই হচ্ছে আমি এখন আমার হাতে চাকুটা দিয়ে হচ্ছে যে আমি নেড়ে এবং হচ্ছে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে মিক্স করতে পারবেন, আর হচ্ছে হাত দিয়েও মিক্স করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, সেটা আপনাদের ইচ্ছা মতো। তো হচ্ছে আমি এখন এখানে চামচে, হাতের কাছে চামচ নাই বিধায় হচ্ছে আমি ইয়েটা দিয়ে হচ্ছে যে নেড়ে নিলাম।